হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে তৈরি করব হচ্ছে নরম তুলতুলে নাস্তা। আর এই নাস্তাটা খেতে এত বেশি মজা যে একবার খেলে বারবার খেতে মন চাই। আর এই নাস্তাগুলি বাড়ির ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট, স্বাদ অনুযায়ী লবণ, দুই টেবিল চামচ পরিমাণ চিনি। আর চিনির পরিমাণটা আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, মানে মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী। কুসুম গরম পানি পরিমাণ মতো। এবার চিনি এবং ইস্টটাকে ভালো করে নেড়েচেড়ে গলিয়ে নিতে হবে। আর এইখানে চাইলে কুসুম গরম পানির বদলে কুসুম গরম দুধ দিতে পারেন। দুই কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। আর এইখানে আপনারা চাইলে আটার বদলে ময়দাও কিন্তু দিতে পারেন, মানে যেটা ইচ্ছে সেটাই ব্যবহার করতে পারেন। এবার নেড়ে চেড়ে আমি ডো তৈরি করে নিচ্ছি। আর ডোটা প্রথম অবস্থায় অনেকটা আঠালো মনে হবে, এক থেকে দুই মিনিট পর আঠালোটা অনেকটাই কমে যাবে। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আর তেলের বদলে আপনারা চাইলে বাটার দিতে পারেন। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর ডোটা যত বেশি সফট হবে আপনার নাস্তাগুলি ঠিক তত বেশি ভালো হবে। তো যতক্ষণ না পর্যন্ত ডোটা একদম সফট হচ্ছে ততক্ষণ পর্যন্ত মাখিয়ে নিচ্ছি। আমার ডোটা মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইবারে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর যেহেতু এখন শীতের দিন, তো বাটিটাকে রান্নাঘরের চুলার পাশের তাপে কিংবা সূর্যের তাপে রেখে দিলে তাড়াতাড়ি ফুলে যাবে। এবার আমি বাটিটাকে ভালো করে রেপিং করে নিচ্ছি যেন ভিতরের বাতাসটা বেরিয়ে না যায়। তো ফিরে আসবো এক ঘন্টা পর। আপনাদের ক্ষেত্রে সময়টা কম বেশি লাগতে পারে। ফিরে আসলাম এক ঘন্টা পর। তো আপনারা দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে একদম ডবল হয়ে গিয়েছে। এবার ডোটাকে তুলে আমি বুড়ে নিয়ে নেব। আর ডোটা কতটা সফট হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আর ডো ফোলার বিষয়টা হচ্ছে ইস্টের উপর নির্ভর করে আপনার ইস্টের মান কতটুকু ভালো কিংবা মন্দ। এবার ডোটা দিয়ে আমি চেপে চেপে মোটা করে রুটি তৈরি করে নেব। আর আপনারা চাইলে বেলেন দিয়ে তৈরি করে নিতে পারেন। চার পাঁচটা একই সমান রেখে আমি রুটিটাকে তৈরি করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পানি। আর পানিটাকে ভালো করে চারপাশে রুটির উপর লাগিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তিল। আর এই সাদা তিলটা দিলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। এবার এই তিলটাকে আমি ভালো করে চেপে চেপে লাগিয়ে নেব। আপনারা চাইলে তিলের পরিমাণ বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন।
যতটা সম্ভব আমি হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এবার বেলেন দিয়ে বেলে চাপিয়ে দেব। আচ্ছা, বেলেন দিয়ে বেলে যদি তিলগুলোকে ভালো করে বসিয়ে দেওয়া হয় তাহলে নাস্তাগুলি ভাজার সময় তিলগুলি খুলে যাবে না। এইখানে একটা স্টিলের গ্লাস নিয়েছি। এইবার গ্লাসটা দিয়ে রুটিটাকে গোল গোল করে কেটে নিচ্ছি। আর আপনারা চাইলে যে কোনো কৌটার মুখ কিংবা কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন, অথবা আমার মতন স্টিলের গ্লাস দিয়ে কেটে নিতে পারেন। আর কাটা অংশগুলিকে দিয়ে সেম প্রসেসিংয়ে রুটি বেলে নাস্তা তৈরি করে নেব। আর নাস্তাগুলি তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা। আচ্ছা, এই পর্যায়ে একটি প্লেটের মধ্যে সামান্য আটা দিয়ে দিচ্ছি। এই আটা দেওয়ার কারণে নাস্তাগুলি প্লেটের মধ্যে লেগে যাবে না। এবার একটি একটি করে রেখে দিচ্ছি। আর রেখে দেওয়ার সময় একটু ফাঁকা ফাঁকা করে রেখে দিতে হবে, যেন একটি আরেকটির সঙ্গে লেগে না যায়। এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিটের ভিতরে নাস্তাগুলি ফুলে ডবল হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। তো আপনারা দেখতেই পাচ্ছেন ফুলে কতটা ডবল হয়ে গিয়েছে। এবার আমি একটি একটি করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর প্রথম অবস্থায় তেলটাকে একদম হালকা গরম করে নিতে হবে। আর চুলার আঁচ কিন্তু একদম লোতে রেখে দিয়েছি। এইখানে প্যানের মধ্যে আমার যতটা নেই ঠিক ততটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, নাস্তাগুলোর মধ্যে যেহেতু ইস্ট ব্যবহার করা হয়েছে সেই জন্য একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এই পর্যায়ে উল্টিয়ে নিচ্ছি। আর ভাজার সময় চুলার আঁচ লোর চেয়ে সামান্য একটু বাড়িয়ে দিয়ে ভেজে নিতে হবে। এতে করে নাস্তাগুলি দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগবে। এই পর্যায়ে আবারও উল্টিয়ে নিচ্ছি। আর নাস্তাগুলো তৈরি করার পর তিন থেকে চার দিন পর্যন্ত রেখে অনায়াসে খাওয়া যায়। চার দিন পরেও কিন্তু একদম তুলোর মতন নরম থাকবে। এই পর্যায়ে আবার উল্টিয়ে নিচ্ছি। আর এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজা। তো আপনারা দেখেই বুঝতে পারছেন খেতে কতটা মজা লাগবে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এইবার তেলটা ভালো করে সরিয়ে তুলে নিচ্ছি। আচ্ছা, সবগুলো তেল থেকে তুলে নেওয়ার পর বাকি নাস্তাগুলিকে আমি সেম প্রসেসিংয়ে ভেজে নেব। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব কেমন হয়েছে। তাহলে ভিউয়ার্স, আমার সবগুলো নাস্তা ভাজা হয়ে গিয়েছে। এইবার গরম গরম পরিবেশন করে নিচ্ছি। আর এই নাস্তাগুলি কিন্তু বিশেষ করে ঠান্ডা হলে খেতে বেশি মজা লাগে। তাহলে ভিউয়ার্স, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। চলুন একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা তুলতুলে নরম হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা তুলতুলে নরম হয়েছে। আর এই নাস্তাগুলি তিন থেকে চার দিন পর্যন্ত রেখে অনায়াসে খাওয়া যায়। চাইলে আজই বাড়িতে অল্প আটা দিয়ে মজার নাস্তাটা তৈরি করতে পারেন। তো আজকের মতন এখানে বিদায়, সবাই ভালো থাকবেন।